জানেন, আমি না ফল খেতে ভীষণ ভালোবাসি, তা সে দুপুর 12টাই হোক বা রাত্রির 2টো। আর আমার হাজব্যান্ড ঠিক তার উল্টো, একটি ফলও তিনি দাঁতে কাটেন না। এই হেন আমার হাজব্যান্ড হঠাৎ দুদিন আগে বলে কি না, এবারে তো কালো জাম খাওয়া হলো না। হ্যাঁ, অবাক আমরা, তুমি কালো জাম খাবে? আমাদের ছোটবেলায় বেতের ডালায় সবুজ পাতার পেতে তার উপরে কালো জাম নিয়ে কালা জাম কালা জাম বলে বিক্রি করতে আসতেন এক ভদ্রলোক। কি যে ভালো লাগতো তার ওই ডাক। কালো জামের ইংলিশ জেনে নিই। কালো জামের ইংলিশ হলো ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি। ভারতের যে প্রকারটির চলন বেশি তাকে ইন্ডিয়ান ব্ল্যাকবেরিও বলা হয়। Indian blackberry. হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন। দেশি বিদেশি কোম্পানির সেই নামি দামি আইসক্রিম ব্ল্যাকবেরি ফ্লেভার এই কালো জাম থেকেই নেওয়া হয় তার নির্যাস।